বড় করো সবাই। হ্যাঁ, চোখ মুখগুলোকে বড় বড় করো। ছোট করে হাত।
নাটকের শহর বলে পরিচিত বালুরঘাটে এক দিবসীয় শিশু কিশোর কিশোরীদের জন্য নাটকের কর্মশালা হলো। কর্মশালা করালেন অভিনেতা মৃন্ময় চক্রবর্তী। পতিরামের বাসিন্দা মৃন্ময় বর্তমানে কলকাতায় সুপরিচিত নাট্যদল স্বপ্ন সন্ধানীর অভিনেতা। সম্প্রতি জিডি বিড়লা সভাঘরে স্বপ্ন সন্ধানের প্রযোজনা মার্কস ইন কলকাতাতে সৃজিত মুখার্জি ও জয়ন্ত কৃপালিনীর সঙ্গে অভিনয় করেন মৃন্ময়। বালুরঘাটে কথকের সহযোগিতায় দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাবের সভাঘরে তেইশ জন শিশু কিশোর কিশোরীদের নিয়ে কর্মশালা হয়। সেখানে আঙ্গিক, বাচিক, সাত্ত্বিক এবং আহার্য এই চারটি অভিনয়ের ধারণা দেওয়া হয় শিশু কিশোর কিশোরীদের। তনুশিয়া, ঋত্বিকা, সায়ন্তিকা, তপজ্যোতি, আদ্রিকা, ঋত্বিকা, শ্রেয়াংশু, তমোঘ্ন, অঙ্কিতা, সোনালী, অনিরুদ্ধ সহ প্রায় কুড়ি জন শিশু কিশোর কিশোরীরা আনন্দের সঙ্গে কুমির, ব্যাঙ, ক্যাঙ্গারুদের চলন অভিনয় করে দেখায়। মিউজিকের সঙ্গেও ওরা শরীরী চলনের অনুশীলন করে এই কর্মশালায়। এই কর্মশালায় সমন্বয়ের দায়িত্বে ছিলেন বালুরঘাট কথক শিশু কিশোর নাট্য বিদ্যালয়ের সম্পাদক নির্দেশক তুহিন শুভ মণ্ডল। তিনি বললেন, বালুরঘাট ও সংলগ্ন অঞ্চলের শিশু কিশোর কিশোরীদের নিয়ে একদিনের নাটকের কর্মশালা হলো বালুরঘাটে। ওদের মনের ও শরীরের বিকাশই আমাদের মূল লক্ষ্য। নাটকের আনন্দের মধ্য দিয়ে শিশু কিশোর কিশোরীদের যাবতীয় সম্ভাবনা আমরা তুলে ধরতে চাই।
এটা আসলে আমরা শিশু কিশোর কিশোরীদের জন্য নাটকের একটা কর্মশালা করেছিলাম, যে কর্মশালাটা গতকাল সন্ধ্যা পেরিয়ে রাতে শেষ হয়েছে। কথক শিশু কিশোর নাট্য বিদ্যালয় সমন্বয়ের দায়িত্বে ছিল, প্রশিক্ষক ছিলেন নাট্য অভিনেতা মৃন্ময় চক্রবর্তী। আমরা ছোটদের জন্য, ছোট ছোট ছেলেমেয়েদের জন্য, বালুরঘাট এবং সংলগ্ন অঞ্চলের ছোট ছোট ছেলেমেয়েদের জন্য নাটকের মাধ্যমে শেখার একটা বা আনন্দ দেওয়ার একটা উদ্যোগ গ্রহণ করেছিলাম। অভিনয়ের বিভিন্ন ধারা তাদের শেখানো হলো, তাদের মধ্যেকার যাবতীয় সম্ভাবনা নাটকের মাধ্যমে যাতে তারা পরিস্ফুটিত করতে পারে, সেই কারণেই শিশু কিশোর কিশোরীদের জন্য এই নাটকের কর্মশালা নেওয়া হয়েছিল।
এই কর্মশালায় কতজন শিশু ছিল?
অন্তত তেইশ জন শিশু কিশোর কিশোরী বালুরঘাট এবং সংলগ্ন অঞ্চলে ছিল। তাদের কারো বয়স হয়তো ছয়, কারো বয়স আঠেরো, এই বয়সের রেঞ্জের মধ্যেই শিশু কিশোর কিশোরীরা ছিল এবং তারা ভীষণ খুশি। তারা বলেছে এই ধরনের কর্মশালা, নাটকের কর্মশালা যদি আরও হয় তারা অবশ্যই অংশ নেবে এবং অন্য বন্ধুদেরও বলবে।
বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।